হিন্দুদের মধ্যেও আছে, যে একটাকে দেখলাম সাপ, এই সাপকে নিয়ে তারা ব্যবসা করছে, কারণ সাপ হচ্ছে দেবী। ওই সাপের ভয়ে মানুষ কুইন্টাল কুইন্টাল দুধ মন্দিরে দিয়ে যায়, ওই দুধ আবার ওই ঠাকুর পুরোহিত বিক্রি করে বাড়ি গাড়ি করছে। কথা বুঝতে পারলেন না চাচা? না চাচা না, যুবক তরুণ যারা আছো, কে কে বিয়ে করেননি তো হাত তোলেন তো। মা আসলে এতগুলো মিসকিন, সব গরিব রে ভাই, হাত নামান। এতগুলো গরিব, গোটা শীত শেষ, বিয়ের সাথে কিছু নেই, দোয়া করতে হবে না? আচ্ছা ঠিক আছে, শেষে একটা তাবিজ দিয়ে দেবো ইনশাল্লাহ। ও তাবিজ দিয়ে দেবেন, কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। পীর সাহেব যদি আল্লাহকে দেখাতে পারে, আমি বিয়ে হওয়ার তাবিজ দিতে পারবো না? কে বললো পারবো না? হয়ে যাবে। আচ্ছা, গত 2 দিন আগে 25 তারিখ, 25শে ডিসেম্বর কি দিন? আরে আরো জোরে বলেন, বড়দিন। মাশাআল্লাহ। আচ্ছা একটু বুদ্ধি খাটিয়ে বলেন তো, টাইমের দিক থেকে সবচেয়ে বড় দিন কয় তারিখ? 21 অথবা 22শে জুন। কেন? প্রায় 14 ঘন্টা দিন থাকে, রাত ছোট হয়। আর সবচেয়ে ছোট দিন কয় তারিখ? 21-22 ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর দিন ছোট না বড়? দিন তো ছোট। বাঙালি বলছে বড় দিন রে ভাই। চাচার মাথার বুদ্ধি গেছে না? চাচা আপনার বুঝে বুঝায় একটু। চাচা বলেন তো, শীতের সময় দিন ছোট না বড় হয়? শীতের সময় দিন ছোট না বড়? শীতের সময় দিন ছোট, রাত হয় অনেক বড়। আর গরমের সময়, গরমে কি হয়? দিন বড়, রাত ছোট। তখন তো ডিসেম্বর শীতের সময়, এখন দিন ছোট না রাত ছোট? আর এখন দিন ছোট, তো 25শে ডিসেম্বর বড় দিন হয় কিভাবে রে ভাই? আর এটা ছোট দিন, মানুষ বলছে বড় দিন। চাচা, এই মাঠ ক্ষেত খামারে যখন আপনার গরু চড়তো, গরু গাভী, মাঝে মাঝে একটা সাপ আসতো, এসে আপনার গরুর দুধ খেয়ে পালিয়ে যেত। ওই সাপটার নাম কি? আরো জোরে, ডোরার সাপ। হ্যাঁ, দুধরাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো ও ধর তাহেরি সাপ, সমস্যা নেই। ও পীর সাপ, তাহেরি সাপ সব একই ব্যাপার। ও ডুরাস সাপ না কি যেটা আছে আছে। আচ্ছা চাচা, ওই সাপ মাঝে মধ্যে এসে এই গ্রাম মাঠ থেকে দুধ খেয়ে পালিয়ে যেত না? হ্যাঁ, খেত কি খেত না? আরে বলেন না ভাই, খেয়েছে তো অনেক, খাই নাই? অথচ বিজ্ঞান সায়েন্স বলছে সাপ দুধই খেতে পারে না।
আমার কথা বিশ্বাস না হলে এখনই আপনি গুগল মামা দামাত বারকাতুহুম আলিয়াকে একটু প্রশ্ন করে দেখেন, অর্থাৎ চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহকে প্রশ্ন করেন, দেখুন এখন আপনি অ্যান্সার পেয়ে যাবেন। পাবেন কি পাবেন না কথা বলেন? এখন লিখেন সাপ কি দুধ খায়? আর সাপ দুধ খায় না, ও দুধ খেতে পারে না। কারণ দুধ খেয়ে হজম করতে হলে শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সে এনজাইম নাই। সাপকে যদি জোর করে যদি দুধ খাওয়াই দেন, বেচার 7-8 ঘন্টা পর চিটপটাং, ও বেঁচে থাকবে না, মারা যাবে। কিন্তু আপনি এখন সাপকে প্রতিদিন দুধ খাওয়াচ্ছেন, ও তো ডর সাপ এসে খেয়ে গেছে। মা মনসা হিন্দুদের, উনি হচ্ছেন দেবী। কিসের? বাইরে সাপ টাপ আসলে মনসা পূজা দিলে সাপ পালিয়ে যায়। আগে গ্রাম বাংলায় দেখা যেত না মনসা পূজা, তো সাপকে তারাও দুধ খাওয়ায়। অথচ গোটা বিশ্ব জগতের সায়েন্স বিজ্ঞান একমত, সাপ এক ফোঁটা দুধ খেতে পারবে না। দেখবেন আগে সাপ উড়িয়ে আসতো, একটা বিন বাজাতো, বিন বাজে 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 সাপ নাকি ধরতো, অথচ সাপের কানই নাই, শুনতেই পায় না, ও শুনতেই পায় না। কিন্তু মানুষ এইভাবে ব্যবসা করছে, এটা সাপুরের ব্যবসা। কিসের ব্যবসা কথা বলেন? সাপুরের ব্যবসা। ও ব্যবসা করছে। 25 ডিসেম্বর খ্রিস্টান পণ্ডিতরা ব্যবসা করছে। আচ্ছা 14 ফেব্রুয়ারি কি জানো গো? হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে, তাই তো? আচ্ছা 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এটা বাংলায় কি? হ্যাঁ, ভালোবাসা দিবস। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটা ইংলিশে হচ্ছে ভ্যালেন্টাইন ডে। আচ্ছা আমাকে একটু বুঝিয়ে বলেন তো, পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা ভ্যালেন্টাইন ডে বাংলাতে ভালোবাসা দিবস? আরে বুঝতেই পারি না আমার কথা এরা মনে হয় এখনো। আরে ভালোবাসা দিবসের ইংলিশ কি হয়? লাভ ডে বা ওয়ার্ল্ড লাভ ডে বা national love day. Valentine day এর বাংলা ভালোবাসা দিবস এটা হয় কিভাবে? হয় কি কথা বলেন না? কিন্তু ভ্যালেন্টাইন ডে বাংলাতে ভালোবাসা দিবস, মানে সব জায়গাতে একটু একটু করে ঘা ঢুকিয়ে রেখে দিয়েছে, সব জায়গাতে প্রচলিত প্রকৃত ঢুকে বসে আছে। হিন্দুদের মধ্যেও আছে, যে একটাকে দেখলাম সাপ, এই সাপকে নিয়ে তারা ব্যবসা করছে, কারণ সাপ হচ্ছে দেবী। ওই সাপের ভয়ে মানুষ কুইন্টাল কুইন্টাল দুধ মন্দিরে দিয়ে যায়, ওই দুধ আবার ওই ঠাকুর পুরোহিত বিক্রি করে বাড়ি গাড়ি করছে। কথা বুঝতে পারলেন না? খ্রিস্টানরা 25শে ডিসেম্বর উৎসব করছে, লাখ লাখ কোটি কোটি টাকার কেক, সান্টা ক্লজ, বিভিন্ন জিনিস তারা করছে, ব্যবসা করছে। মুসলমান আমরাও আছি, আছি না কথা বলেন? এটা তো 14 ফেব্রুয়ারি যুবকরা বলে ভ্যালেন্টাইন ডে। আচ্ছা নাস্তিকদের মধ্যে সমস্যা আছে, ওরা বলে এক করে আর এক, দেখবেন। আচ্ছা বৈশাখ মাস আসলে নাস্তিকরা কি বলে? এসো হে বৈশাখ এসো। ও ডাকে না, ও বলছে অনেক সুশীল, অনেক বিজ্ঞান বুঝো, ও বেটা অনেক বিজ্ঞান মনস্ক।
আর আমরা বিজ্ঞান বুঝি না, এই জন্য বৈশাখ মাসে আসলে ডাকে, এসো হে বৈশাখ এসো, চিৎকার মারছে। এই বেটা তুই কেন তোর 14 গোষ্ঠী যদি বৈশাখকে ডাকিস আয় আয়, এক সেকেন্ড আগে আসবে? তো তুই বিজ্ঞানে কি বুঝলি রে বেটা? তুই একটু আগে বললি অনেক তুই বিজ্ঞান মানুষকে অনেক বিজ্ঞান বুঝিস, বলে বৈশাখকে ডাকছে। আরে বেটা যদি বৈশাখীকে ডাকতো তাহলে চান্স ছিল কোন মেয়ের নাম যদি বৈশাখী হতো ও ডাকে চলে আসতো। এ বৈশাখকে ডাকছে, আছে না নাই কথা বলেন? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব জগতে মানুষের মধ্যে যে কুসংস্কার, ভুল ধারণা এটা আছে, এখান থেকে আমাদেরকে বের হবার তুমি তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, মুসলিম উম্মার মধ্যে প্রচলিত এবং প্রকৃত অজস্র আছে। একটা মাসালা নিয়ে আলোচনা করি। আচ্ছা, সামনে রমাজান আসছে, আপনারা ফিতরা কি দিয়ে দেন? খাবার না টাকা? কি দিয়ে? খাবার। টাকা দেন না? কোনটা বেশি ভালো, খাবার না টাকা? খাবার দেওয়া ভালো। কেন? হুজুর যে সেদিন বলছিল যে দেখো, প্রত্যেক মানুষকে যদি চালই দাও গরিব মানুষকে, তো ঈদের দিন কি শুধু চালই খাবে নাকি? বরং চাল না দিয়ে মিসকিন মানুষটাকে তুমি একটু টাকা দিয়ে দাও। ও যদি চাল লাগে চাল কিনবে, ডাল লাগলে ডাল কিনবে, পোশাক লাগলে পোশাক কিনবে, গোস কিনলে গোস কিনবে, ওটা তার মর্জি। তখন মিসকিনকে যদি তুমি দান করতে চাও, যদি দাও, তো তুমি খাবার সে চাল দিচ্ছ কেন? টাকা দিয়ে দাও। অতএব ফিতরাতে টাকা দেওয়ার চাইতে, সরি, খাবার দেওয়ার চাইতে টাকা দেওয়া উত্তম। উত্তম না ভাইজান? আরে ভাই যুক্তি কি বলে রে ভাই? কিয়াস কি বলে? যুক্তি কি বলে?